দর্শক বন্ধুরা নমস্কার। গত ভিডিওতে আমি আপনাদেরকে যেটা বলেছিলাম, যাতে ইউরিক অ্যাসিড, গাউট ইত্যাদি সমস্যা রয়েছে এই শীতকালটাতে বিশেষ করে আপনাদেরকে আমলকী খাওয়ার একটা পরামর্শ কিন্তু আমি দিয়েছিলাম। আজকের ভিডিওটাতে ঠিক তার উল্টো ব্যাপার রয়েছে। অর্থাৎ আমলকী আমরা জানি একটা সুপার ফুড, আমরা এটাও জানি যে আমলকিতে যে সমস্ত গুণাগুণ রয়েছে, আমলকির খারাপ দিক বলে কিছু নেই, আমরা এতদিন পর্যন্ত এটা জানতাম। কিন্তু আমলকী কিছু ক্ষেত্রে খারাপ প্রভাব তৈরি করতে পারে। তাই এই ভিডিওটা আপনারা অবশ্যই অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। যার তার যখন তখন আমলকী খাওয়া কিন্তু উচিত নয়। কারা খেতে পারবেন না আমলকী, কি কি কারণে খাওয়া যাবে না, সেই ব্যাপারটা অবশ্যই আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। না হলে হয়তোবা উপকারের কথা চিন্তা করে আপনি আমলকী খাচ্ছেন, আপনার কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে, যেটা আপনি বুঝতে পারবেন না ক্ষণে ক্ষণে, কিন্তু এটা একটা লং টার্মে গিয়ে আপনার অনেকটা লম্বা ক্ষতি করে দিতে পারে। তাই দেখে নেওয়া যাক যে কোন কোন ক্ষেত্রে আমলকী একদম খাওয়া উচিত নয় বা একদম স্লাইট অল্প পরিমাণে খেলেও খেতে পারেন, কিন্তু একদম সাধ্যের মানে পরিমাণের মধ্যে থেকে। তো আসুন ভিডিওতে মূল বিষয়বস্তুর দিকে যাওয়ার আগে আমি একটা অনুরোধ করি সবাইকে যে যারা নতুন আসছেন চ্যানেলটিতে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবাসা জানিয়ে যাবেন। অবশ্যই পাশে থাকা অল বাটনটিতে ক্লিক করতে ভুল করবেন না। আপনারা অনেকেই ভিডিও ওয়াচ করেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, যার ফলে আপনাদের অনেক নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছয় না, সঠিক ভিডিওগুলো আপনাদের তথ্যের বাইরে থেকে যায়। আসুন তাহলে আমি মোটামুটি ধরেই নিয়েছি আপনারা সাবস্ক্রাইব করে নিয়েছেন। এবার মূল বিষয়বস্তুতে ফিরে আসি। আমলকী এমনিতে অ্যান্টিঅক্সিডেন্ট পূর্ণ ভাইটামিন সি এর সর্বোচ্চ পরিমাণ স্রোত এই আমলকির মধ্যে রয়েছে, প্রচুর আয়রনের মাত্রা এর মধ্যে থাকে। এছাড়াও অন্যান্য কিছু মিনারেলস যেমন জিঙ্ক, পটাশিয়াম, এই জিনিসগুলো কিছু কিছু পরিমাণ আমলকির মধ্যে আমরা দেখতে পাই। কপারও খুব ভালো মাত্রায় থাকে। এইসব কারণের জন্যই আমলকিকে একটা সুপার ফুড বলা হয়। আমরা নর্মালি এটা জেনে থাকি যে যাদের বদহজমের সমস্যা রয়েছে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে আমলকি খাওয়ার নির্দেশ দেওয়া হয়। আমলকির মোরব্বা, আমলকির চাটনি ইত্যাদি বিভিন্ন রকম উপদেশ দেওয়া হয়। কিন্তু একটা প্র্যাকটিক্যাল ব্যাপার এইটা যে যাদের অত্যাধিক পরিমাণে হাইপার অ্যাসিডিটির সমস্যা রয়েছে, হাইপার অ্যাসিডিটি বলতে যেখানে আপনার অ্যাসিডিটি রিফ্লাক্স হয়, অর্থাৎ উপরের দিকে উঠে আসে, বারে বারে চোঁয়া চোঁয়া ঢেকুর ওঠে এবং সারাদিনই অস্বস্তির মধ্যে থাকেন, প্রায়ই দাঁত টক হয়ে যায়, জিভ টক হয়ে যায়, তো এই ধরনের যে সমস্যা, গলা বুক জ্বালা করে, তো এই ধরনের সমস্যা যাদের থেকে থাকে তারা শুধুমাত্র আমলকী যদি রেগুলার একটা করে আমলকী আপনারা ইনটেক করেন, আপনারা হয়তো মনে মনে ভাবছেন এটা আমি খুব ভালো করছি, কিন্তু এটা আপনার হিতে বিপরীত হচ্ছে। কারণ আমলকিতে যে পরিমাণ ভাইটামিন সি থাকে সেই ভাইটামিন সি এই ক্ষেত্রে আপনার কিন্তু হিতে বিপরীত করবে, অর্থাৎ খারাপ এফেক্ট তৈরি করবে, আপনার অ্যাসিড রিফ্লাক্সকে আরও বাড়িয়ে দেবে। তাই আপনারা এই ক্ষেত্রে আমলকী থেকে একটু বিরত থাকুন, বা আমলকী খেলেও আমলকির সঙ্গে অন্যান্য উপাদানকে যোগ করতে ভুলবেন না, এবং সেটাও স্বল্প পরিমাণে। দেখুন, অনেকে আমলকির সঙ্গে বিট লবণ যোগ করেন, আমলকির সঙ্গে জোয়ান যোগ করেন, আমলকির সঙ্গে অন্যান্য জিরে বা জলজিরা ইত্যাদি টাইপের যে উপাদানগুলো হজমের জন্য অনেকে ইনটেক করে থাকেন, আমলকি শুকিয়ে খান। তবে কাঁচা আমলকি যারা ইনটেক করবেন তারা অবশ্যই একটা গোটা আমলকি ফলকে কিন্তু কখনো চিবিয়ে খেতে যাবেন না, যদি আপনাদের অত্যাধিক পরিমাণে অ্যাসিডিটির সমস্যা থাকে, বমি বমি ভাব থাকে, এই ক্ষেত্রে আপনাদের সমস্যা বাড়বে। দ্বিতীয়, যাদের রক্তের সমস্যা রয়েছে, অর্থাৎ রক্ত একটু পাতলা ধরনের, মানে বুঝতেই পারছেন রক্তের পাতলা মানে রক্তের প্লেটলেট কম, যেটা আমরা ডেঙ্গু হলে বুঝতে পারি যে রক্তের প্লেটলেটটা কি জিনিস। নর্মালি একটা সুস্থ মানুষের ক্ষেত্রে প্লেটলেট 2 লক্ষ থেকে 2.5 লক্ষের মধ্যে হওয়া উচিত। তো যখনই এটা কম হতে আরম্ভ করে তখনই কিন্তু সমস্যা বাড়ে। আর ডেঙ্গু হলে এই প্লেটলেট অনেক সময় 20,000-এর কাছাকাছি এসে পৌঁছায়, আর তখনই রোগীকে আর বাঁচানো সম্ভব হয়ে ওঠে না। তো এই আমলকির মধ্যে সেই গুণ রয়েছে যেটা প্লেটলেটসকে কম করে দেয়। ভালো করে শুনবেন, প্লেটলেটসকে কম করে দেয়, অর্থাৎ ডেঙ্গু মশা যে কাজ করছে আমলকি খেলেও আপনার সেই কাজটা কিন্তু হতে পারে। অর্থাৎ এই ক্ষেত্রে যাদের রক্ত পাতলা বা রক্তের সমস্যা রয়েছে, প্লেটলেটসের সমস্যা রয়েছে, বা বলতে পারেন রক্তে ক্লট বাঁধার একটা প্রবলেম আছে, তো সেই ক্ষেত্রে যদি আমলকি খান তাহলে এইটা কিন্তু আপনার ট্রিগার হয়ে যাবে, বেড়ে যাবে, আপনার রক্ত জমাট বাঁধতে আরম্ভ করবে। আর এই ক্ষেত্রে আপনার বড় সমস্যা হতে পারে, প্রাণের ঝুঁকিও থাকতে পারে যদি রেগুলার করেন। তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এইভাবে কাঁচা আমলকি আপনারা ইনটেক করবেন না, প্রবলেম বাড়বে। এবার চলে আসুন যাদের লো ব্লাড সুগার রয়েছে। ব্লাড সুগারের সমস্যা অনেকের মধ্যেই থাকে বর্তমানে। তো আমি হাই ব্লাড সুগারের কথা বলছি না, আমি বলছি লো ব্লাড সুগার। যদি দেখেন আপনার সুগারের পরিমাণ স্বাভাবিকের তুলনায় কম রয়েছে, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু আমলকি খাওয়া উচিত না, তাতে ব্লাড সুগারের পরিমাণ আরও কমে যাবে। অর্থাৎ আপনার সেই ক্ষেত্রে মাথা ঘুরে পড়ে যেতে পারেন, আপনার জ্ঞান হারাতে পারেন আপনি, এবং অসম্ভব কিছু না যে যদি বেকায়দায় গিয়ে পড়ে থাকেন তাহলে আপনার প্রাণের ঝুঁকিও থাকতে পারে। তাই ব্লাড সুগারের পরিমাণ যদি কম থাকে আমলকি এড়িয়ে চলুন, বিশেষ করে কাঁচা আমলকি। এরপর যাদের সদ্য অপারেশন হয়েছে, ধরুন যারা অস্ত্রোপচার করিয়েছেন, কিছুদিন আগে অপারেশন হয়েছে, তাও মোটামুটি আমি বলে রাখি যে 2 থেকে 3 সপ্তাহ হয়ে গেছে, সেই ক্ষেত্রেও আপনারা আমলকিটাকে এড়িয়ে চলবেন। এই ক্ষেত্রে আপনার অপারেটেড এরিয়াটা কিন্তু আবার ইনফেক্টেড হয়ে যেতে পারে, কোনো না কোনো কারণবশত আবার কাঁচা হয়ে যেতে পারে শুকোনোর জায়গায়। তো সেই জন্য আমলকিটাকে এই সময়টায় একটু এড়িয়ে চলবেন, কারণ অত্যাধিক পরিমাণে এর ভাইটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা এই সময় সেই জায়গাটার জন্য উপযুক্ত নয়। এরপর ধরুন যারা ব্রেস্ট ফিডিং করাচ্ছেন, যে সমস্ত মায়েরা সদ্য মা হয়েছেন এবং ব্রেস্ট ফিডিং করাচ্ছেন সন্তানদেরকে, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় প্রবলেম তৈরি হয়, কারণ এর যে অ্যান্টি ক্লটিং একটা মানে ক্ষমতা রয়েছে, ক্ষমা করবেন, অ্যান্টিপ্লেটলেটের যে ক্ষমতা রয়েছে সেটার কারণে কিন্তু এই দুধটাকেও অনেকটা পাতলা করে দিতে পারে। আর এই ক্ষেত্রে আপনার শিশুর, সদ্যজাত বা নবজাত শিশুর কিন্তু সমস্যা হতে পারে এবং মায়েদের ক্ষেত্রেও দুধের পরিমাণ যে দুধ উৎপন্ন হচ্ছে আপনার, তো সেই স্তনদুগ্ধের কিন্তু পরিমাণের ক্ষেত্রে ঘাটতি দেখা দিতে পারে। তাই আমলকী এই সময়টা অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া নিজে থেকে গোটা আমলকী এই সময়টা ইনটেক করবেন না, সেক্ষেত্রে সমস্যা আসতে পারে। এরপর ধরুন <clears throat> যাদের অত্যন্ত মানে শীতকালে দেখুন আমরা নর্মালি দেখি কি অনেকের স্কিন ড্রাই হয়ে যায়, অনেকের প্রচুর পরিমাণে স্ক্যাল্প ড্রাই হয়ে যায়, খুশকি হয়, চুল ওঠে প্রচুর, এবং স্কিন এতটাই ড্রাই হয়ে যায় যে উপরে সাপের খোলস ছাড়লে যেরকম হয় ঠিক সেই রকম টাইপের স্কিন হয়ে যায়, ত্বকের উপরে কোনো রকম জেল্লা ভাবটা একেবারেই থাকে না। তো এই সমস্যা যদি আপনি আমলকী রেগুলার ইনটেক করেন আপনার কিন্তু বাড়বে, কারণ এই সময়টায় আপনি যদি সঠিকভাবে ভাইটামিন ই এর স্রোত শরীরে বজায় না রাখেন, যেমন ভাইটামিন ই বলতে আমি বিভিন্ন ধরনের ফ্রুটস বা বিভিন্ন মানে ড্রাই ফ্রুটসের কথা বলছি, বাদাম জাতীয় খাদ্য পদার্থগুলো বলছি, ঘি বলছি, তো এই জিনিসগুলো থেকে আপনি প্রচুর পরিমাণে কিন্তু ভাইটামিন ই পেয়ে যাবেন, যেগুলো আপনার শরীরের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করবে, স্কিন এবং আপনার হেয়ারকে, আপনার স্ক্যাল্পকে মানে বলতে পারেন ড্রাইনেস থেকে রক্ষা করবে। কিন্তু আমলকী খেলে এর ঠিক বিপরীতটা ঘটবে। আমলকির মধ্যে অত্যাধিক অ্যাসিডিটি থাকার কারণে, অত্যাধিক অ্যাসিডিক হওয়ার কারণে, আমলকির অম্লত্ব ভাগটা বেশি হওয়ার কারণে এই জিনিসটা কিন্তু বিপরীত হয়ে যায়, যার ফলে ব্যালেন্সের তারতম্যের জন্য আপনার শরীরে ড্রাইনেসটা বাড়বে, চুল রুক্ষ হয়ে যাবে, চুল পড়তে আরম্ভ করবে, প্রচুর খুশকির সমস্যা দেখা দিতে পারে। তাই এই ধরনের সমস্যা থাকলে আমলকী বেশি পরিমাণে ইনটেক করবেন না, বা করলেও স্লাইটলি করতে পারেন কাঁচা আমলকিটা। আর যদি শুকনো আমলকি থাকে সেই ক্ষেত্রে অল্প পরিমাণ আপনি নিতেই পারেন, কোনো অসুবিধা নেই। তবে বেশিরভাগ ক্ষেত্রে কাঁচা আমলকি, গোটা আমলকি অনেকে কড়কড় করে কামড়ে খেয়ে নেন বা জুস বানিয়ে সেটাকে ইনটেক করেন, অনেকে আবার খালি পেটেও জুস ইনটেক করেন। তো দেখে নেবেন যাদের অ্যাসিডিটি, ব্রেস্ট ফিডিংয়ের মানে অ্যাসিডিটি সমস্যা আছে, ব্রেস্ট ফিডিং করাচ্ছেন, ব্লাডের সমস্যা রয়েছে, তো এই ধরনের ক্ষেত্রে কিন্তু কখনোই আমলকির জুস খালি পেটে একদম ইনটেক করতে যাবেন না, মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। আর যাদের ব্লাড সুগারের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও ক্ষতি হতে পারে, অর্থাৎ সুগার যাদের কম। তো আশা করি আমি বোঝাতে পেরেছি কি কি ক্ষেত্রে আমলকি আপনার খারাপ এফেক্ট দিতে পারে। এমনিতে সুপারফুড, খুব ভালো ফল, আপনারা খেতে পারেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে নতুন তথ্যের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে নতুন দর্শক বন্ধুদের আমি জানাই একটা অনুরোধ যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না, এমনিতে ভিডিও দেখেন।